বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সফল ব্যাটার ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল রীতিমতো মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে তার হার্ট কয়েকবার সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল, তবে চিকিৎসকদের আপ্রাণ প্রচেষ্টায় আবারও সচল হয় হৃদযন্ত্র। এখনও পুরোপুরি শঙ্কামুক্ত বলা যাচ্ছে না, তবে এটাকে অবিশ্বাস্য কামব্যাক বললেন দেবব্রত মুখোপাধ্যায়। গদ্যকার, ক্রীড়ালেখক ও সাবেক ক্রীড়া সাংবাদিক, বর্তমান নগদের পাবলিক কমিউনিকেশন ম্যানেজার পদে দায়িত্ব পালন করা তিনি তার ফেসবুক স্ট্যাটাসে জানান, তামিমকে বাঁচাতে ২২ মিনিট ধরে সিপিআর দেওয়া হয়েছে এবং ৩বার ডিসি শক প্রয়োগ করা হয়। এই সময় তার হার্ট কার্যত বন্ধ ছিল। তামিমকে প্রথমে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলেও পরে উন্নত চিকিৎসকের জন্য তাকে হস্তান্তর করা হয়। তামিমকে প্রথমে নিকটস্থ হাসপাতালে নেওয়া হলেও পরে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়। এনজিওগ্রামের মাধ্যমে তার হার্টে ব্লক ধরা পড়ে এবং জরুরি ভিত্তিতে স্টেন্ট বসানো হয়। বর্তমানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং চিকিৎসকরা তার শারীরিক অবস্থার উপর গভীর নজর রেখেছেন। এখনও পুরোপুরি সংখ্যা বা আশ্বস্ত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি, তবে তামিমের লড়াই এবং চিকিৎসকদের প্রচেষ্টায় তার ফেরার সম্ভাবনা উজ্জ্বল। ক্রিকেট বিশ্ব তার সুস্থতার জন্য প্রার্থনা করেই ফিরে আসুন তামিম।